جماله كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا الله আমরা মাহফিল কবুল ফরমাও। গভীর রাইতে আমরা মিসকিনের বেশি হাত বাড়াইছি, আমরা সবরে কবুল ফরমাও, তোমার জিন্দগির তামাম খাতা কসুরি মাফ ফরমাও, তোমার গোলামির লাগি আমরা কবুল ফরমাও, দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে আমরা রক্ষা করো, আমরা সন্তান সন্ততি পরিবার পরিজনরে মাফ ফরমাও, খাস করে আমরা আব্বা আম্মারে মাফ ফরমাও। রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা যার দিল এক মকসুদ আছে পুরা করিয়া দাও। ইয়া আল্লাহ, আমরা যারা অসুস্থ শিফা নসিব করো, যারা অভাবগ্রস্ত অভাব দূর করো, যারা ঋণগ্রস্ত আছে ঋণ আদায় করার তৌফিক দান করো। আল্লাহ রিজিকর কোন তঙ্গির মাঝে যারা আছেন কুশাদগি নসিব করো। আল্লাহুম্মা রযুকনা ফাইন্নাকা খায়রুর রাজিকিন। ইয়া আল্লাহ, যত মানুষ এই মাহফিলে সাহায্য সহযোগিতা করছেন এবং করবা, আল্লাহ তুমি কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দা হলোর দুনিয়া আখিরাতে উজালা করো। ইয়া আল্লাহ, আমরা সন্তান হলোর জিন্দগির উজালা করো। আল্লাহ আমরা মাঝে যারা কোনো বেফানাইতেছেন উদ্ধার করো। দুনিয়ার দিকে দিকে তোমার হাবিবের মজলুম উম্মতরে সাহায্য করো। খাস করিয়া গাজার মুসলমানদের সাহায্য করো, ভারতের মুসলমানদের সাহায্য করো, আমরা দেশটা হেফাজত ফরমাও, হিংসা বিদ্বেষের পরিবেশ দূর করো। আল্লাহ আমরা যেন অত্যাচারী না হই, আমরা যেন কেউ অত্যাচার না হয়, আমরা যেন জালেম না হই, আমরা যেন মজলুমও না হই। আল্লাহ এই ছোট ভূখণ্ডে আমরা এত মানুষ তোমার সিজদা দেই আল্লাহ, এই জমিন আর রক্তে রঞ্জিত হইতে দিও না আল্লাহ। এই জমিনটা তুমি হেফাজত ফরমাও। রব্বি জাআল হাযাল বালাদা আমিনা, রব্বি জাআল হাযাল বালাদা আমিনা। ইয়া আল্লাহ, কিয়ামতের বয়াল দিন আল্লাহ আমরা তোমার হাবিবের কিনারা জায়গা দিও, তোমার হাবিবের হাতে হাউজে কাউসার পিলাইও, তোমার হাবিবের পিছে পিছে পুলসিরাত পার পার হইয়া দিও, অন্ধকার কবরে তোমার দয়ার চাদর দিয়ে রাখিয়া রাখিও। আমরা সামনে যত মঞ্জিল আছে আল্লাহ ভয় থেকে বাঁচাইয়া ইজ্জতের সাথে পার করো। দুনিয়ার কোন ঘাটো আমরা শর্মিন্দা করিও না আল্লাহ। আমরা যেন আল্লাহ কোন দুশ্মনের দুশ্মনের শিকার না হয়। আমরা পীর মুর্শিদের দরজারে বুলন্দ ফরমাও আল্লাহ। এই মাহফিলের সমস্ত সওয়াব নিয়ে তোমার হাবিবের খিদমত পৌঁছাও। তামাম আম্বিয়া, সাহাবা, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, উলামা, কুররা, ফুকাহা, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, তামাম জাহান আউলিয়া কেরামের কাছে পৌঁছাও। আমরার পীর মুর্শিদের মাঝে পৌঁছাও। এই আতরাফর তামাম মুর্দেগানের কাছে পৌঁছাও। আয় আল্লাহ, আমরা তোমার গোলাম হিসেবে স্বীকৃতি দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ইয়া আল্লাহ, যারা দোয়ার দরখাস্ত দিছেন, যারা সাহায্য করছেন, দোয়া চাইছেন, আল্লাহ সকলের দরখাস্তরে কবুল ফরমাও। اللهم آت نفسي تقواها وزكها أنت خير من زكاها أنت وليها ومولاها. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.